অনেকদিন ধরেই না ভাবছিলাম যে পার্কে ঘুরতে যাব, মানে ভিডিও বানাতে যাব। ভাইকে অনেকদিন ধরে বলছিলাম, কিন্তু ভাইয়ের ছিল সামনে পরীক্ষা, তাই আর যেতে পারিনি। তো সরস্বতী পুজোর দিনকে বলেছিলাম, ও আর যায়নি, ওর সামনেই পরীক্ষা ছিল, মানে সরস্বতী পুজোর এক সপ্তাহ পরেই পরীক্ষা ছিল, তাই আর যেতে পারেনি। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না, আশা করি অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এই যে এখন আমরা টোটো করে যাচ্ছিলাম পার্কে, আর পার্কে গিয়েছিলাম আমি, ভাই আর দিদি গিয়েছিল, আর একটা বোন গিয়েছিল। আমরা এই চারজন মিলে পার্কে গিয়েছিলাম ভিডিও বানানোর জন্য। আর পার্কে গিয়ে যে এমনটা হবে আমি কখনোই ভাবতে পারিনি। তার কারণ আমি একটা শাড়ি পরে গিয়েছিলাম, আর সবাই এমন করে দেখছিল যে মানে শাড়ি পরে কোনোদিন কেউ মানে পার্কে যায়নি। আর আমি যখন ভিডিও বানাচ্ছিলাম মানে রিলস, তখন সবাই এমন করে দেখছিল কি আর বলবো, মানে পার্কে কোনোদিন কেউ রিলস বানায়নি, এমনভাবে সবাই দেখছিল। যদি আমি একটা পাবলিক রিয়াকশন ভিডিও বানাতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে যে আমার দিকে সবাই কেমন করে দেখছিল। তোমরা সবাই কমেন্টে জানিও তো গাইস যে আমাকে এই ব্ল্যাক কালার শাড়িটা পরে কেমন লাগছে, তাহলেই আমি বুঝতে পারবো। তো তোমরা, আমি ছিলাম এই যে এখন যে দেখতে পারছো মানে পার্কের সামনে মানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এটা ছিল, তোমরা সবাই অনেকে আমার ফটোতে কমেন্ট করে যাচ্ছ যে এটা হলো কোথাকার পার্ক। তো এটা ছিল হলদিবাড়ি চিলড্রেন পার্ক। তো আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আসলাম চিলড্রেন পার্কে। আমি জলপাইগুড়ি অনেক মানে পার্কে অনেক দিনই গিয়েছিলাম, তিস্তা উদ্যানে 2-3 দিন গিয়েছিলাম। তো এখানে আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। এসে যে এমনটা হবে আমি মানে ভাবতেই পারিনি। সবাই আমার দিকে এমন ভাবে দেখছিল কি আর বলবো গাইস। তো তোমাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে পার্কের মানে পার্কটা কেমন। তোমরা মানে পার্কটা বেশি একটা বড় ছিল না, ছোটই ছিল পার্কটা। তো তিস্তা উদ্যান এর থেকে না অনেক ভালো, কি আর বলবো গাইস, যে এসে যে এমনটা হবে কি আর বলবো। তো আমার এসে বেশি একটা ভালো লাগেনি। আমি এসেছিলাম কটা ভিডিও বানানোর জন্য, তো আমি চার পাঁচটা রিলস ভিডিও বানিয়েছি, তোমরা আমার ইনস্টাতে গিয়ে দেখতে পারো। আর ইউটিউবে আমার ভিডিও তোমরা সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। তো আমার কি আর বলবো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।